নমস্কার বন্ধুরা, অনন্যার হেঁশেলে আপনাদের স্বাগত। আমি অনন্যা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমার খুব পছন্দের একটা রেসিপি, ডিমের দো পেঁয়াজি। ডিমের দো পেঁয়াজি আমি কিভাবে বানিয়েছি সেটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলার, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সমস্ত রকম নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। শুরু করা যাক আজকের রান্না। রান্নার প্রথমেই আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ৮ কোয়া রসুন, সামান্য একটু আদা যেটা আমি স্ক্র্যাচারে কুড়িয়ে নেব, এবং দুটো পেঁয়াজ নিয়েছি যেটা আমি স্ক্র্যাচারে কুড়িয়ে নেব। এই দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। আমি এখানে দেখুন পেঁয়াজ দুটোকে কুড়িয়ে নিয়েছি, আদাটা কুড়িয়ে নিয়েছি, রসুনটাও কুড়িয়ে নিয়েছি এবং রান্নার জন্য এইটুকুই মশলা লাগবে আর নুন হলুদ স্বাদ মতো রান্নার সময় আমি দেখিয়ে দেবো। প্রথমে কড়াইয়ে আমরা সর্ষের তেল গরম করে নিয়েছি এবং এর মধ্যে দেখুন যে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ এটার আমি একটা বেরেস্তা মানে ভাজা করে তুলে রাখবো পেঁয়াজটা, এবং পেঁয়াজটা সামান্য বেশি কালো কালো করে ভাজবেন না, সামান্য গোলাপি গোলাপি হলেই পেঁয়াজটা তুলে নিতে হবে। ভালো করে পেঁয়াজটা আগে আমরা ভেজে নেব। পেঁয়াজটা এরকম ভাজা যখন হয়ে যাবে তখন আমরা তেল থেকে পেঁয়াজটাকে আলাদা করে আলাদা পাত্রে তুলে নেব। পেঁয়াজটা ভেজে তুলে নেওয়ার পর দেখুন ঠিক এরকম অবস্থায় পেঁয়াজটা আমি তুলে নিয়েছি, মানে সামান্য গোলাপি হলেই পেঁয়াজটা তুলে নিয়েছি। এবার ওই যে তেলটা রয়েছে ভাজা তেল, এই তেলটার মধ্যেই আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। এই ডিমটা আমি এবার এতে সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। এই তেলের মধ্যেই কিন্তু হলুদ আমি খুব সামান্য একটু দিয়ে নিয়েছি যাতে ডিমটা, আর ডিমগুলো ভাজার আগে অবশ্যই একটু চিড়ে নিতে হবে। দিয়ে এবার ডিমটা আমরা ভালো করে, খুব লাল লাল করে না, তবে বেশ খানিকটা ভাজা ভাজা করে তুলে নেব। দেখুন ডিমটা যখন এরকম হবে তখন আমরা ডিমটা কড়াই থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এই যে মশলাগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম, এই কোড়ানো মশলাগুলোও এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমেই দেব পেঁয়াজ বাটাটা। খুব মিহি করে পেঁয়াজটা বাটার দরকার নেই, হ্যাঁ, এই পেঁয়াজটা দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে আগে।
পেঁয়াজটার থেকে যখন সমস্ত জলটা শুকিয়ে গিয়ে পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে, পাশ থেকে তেল বেরোবে, তখন আমরা এর মধ্যে ওই যে 8 কোয়া রসুন কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে মনে রাখতে হবে যটা ডিম থাকবে প্রত্যেকটা ডিমের জন্য 2 কোয়া করে রসুন আমি আন্দাজ করে নেই এই রান্নাটার জন্য। তো এই রসুনটা এরপরে দিতে হবে এবং এটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেড়ে নিতে হবে। রসুন আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে মাঝখানটা ফাঁক করে আমি অল্প একটু 3-4 দানা চিনি এর মধ্যে অ্যাড করব। এই সময় এটা অ্যাড করলে একটা খুব সুন্দর রঙও হবে এবং একটা খুব সুন্দর স্বাদও হবে এই রান্নাটার। এবং আবারও এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এইবার এই যে আদাটুকু কুড়িয়ে রেখেছিলাম, খুব সামান্য আদা, সেই আদাটাও আমি এইবার এর মধ্যে যোগ করে দেব। এবং খুব ভালো করে আবারও পেঁয়াজ আর রসুনের সাথে এই আদাটাকেও কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এই আদা পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো এতে নুন দিয়ে দিতে হবে এবং শুকনো লঙ্কার গুঁড়োও আমি এখানে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। আর হলুদটাও এই তেলের মধ্যেই কিন্তু এই সবটা দিতে হবে, যাতে এটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে একটা খুব সুন্দর রং হয়। এবং আমি এখানে সামান্য জল দিয়েছি যাতে এটা ধরে না যায়। এই রান্নাটার থেকে এই যে জল দিয়ে কষানোর পর দেখবেন পুরো তেলটা রান্নাটা যখন শেষ হবে আলাদা হয়ে বেরিয়ে আসবে। এবং প্রথমেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ঠিক এক চামচ বড় চামচের টমেটো কেচাপ দিয়েছি এবং এটাকেও এই মশলাটার সাথে আমি ভালো করে কষে নেব। সমস্ত মশলা, টমেটো কেচাপ সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে যে ডিমগুলো ভাজা করে রেখেছিলাম সেই ডিমগুলো এবার এর মধ্যে মিশিয়ে দিতে হবে এবং খুব ভালো করে মশলার সাথে কষে নিতে হবে খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ কষানো হয়ে গেলে এবার এই রান্নাটা তো খুব কষা কষা হয়, এতে খুব একটা ঝোল হয় না। সামান্য একটু বাটি ধোয়া, মশলার বাটি ধোয়া জল দিতে হবে এবং এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটা চাপা দিয়ে দিতে হবে। এটা জাস্ট ফুটে যাবে, সমস্ত মশলার কাঁচা গন্ধ চলেই গেছে। এটা একটু ফুটে উঠলেই রান্নাটা রেডি হয়ে যাবে। এই রান্নাটা খেতে অসম্ভব ভালো হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপাতত আমি এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব, যেই না এটা একটু একটু ফুটতে শুরু করবে।
5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্নাটার রঙটা কি সুন্দর হয়েছে এবং ডিম মশলা সব ভালো করে মজে গিয়েছে। চারদিক থেকে পুরো তেলটা ভেসে উঠবে যখন, রান্নাটা বুঝতে হবে এখন এক্কেবারে রেডি। রান্নাটা রেডি এবং সার্ভড। যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা এই ডিমের উপর দিয়ে দিয়ে সাজিয়ে দিতে হবে। ঠিক এইভাবে এই পেঁয়াজটা এবং এই কাইটা দিয়ে মেখেই ডিমের কারি দিয়ে আপনারা ভাত কিংবা পরোটা কিংবা লুচি খেতে পারেন। পোলাওয়ের সাথেও এটা খেতে খুব ভালো লাগে, তবে আমি ব্যক্তিগতভাবে প্রেফার করব ভাতের সঙ্গে খাওয়া। এটা অসম্ভব সুন্দর একটা রেসিপি, বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য শুভরাত্রি।